যাবতীয় খাদ্য প্রতিষ্ঠান আমরা ভিজিট করলাম। এদের প্রতিষ্ঠানগুলোতে হাইজিন সামঞ্জস্যতা আছে কিনা বা এদের যে প্রোডাকশন হচ্ছে ঠিকভাবে হচ্ছে কিনা, নিরাপত্তা করে হচ্ছে কিনা, এসব বিষয় আমরা তদারকি করলাম। তাদেরকে কিছু সমস্যা পাওয়া তাদেরকে সতর্ক করা হয়েছে। তারা বলেছে যে এসবটা ঠিকঠাক করবে, সাবধান করা হয়েছে এবং আমরা ঈদের পর এটা নিয়ে আরও কাজ করব এবং যে কোনো আইন ব্যর্থ হয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আর সারা রমজানে এটা আমাদের এই অভিযান অব্যাহত ছিল, সামনে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
এই অভিযানটা তো আসলে দিনের বেলা দরকার, আসলে আপনাদের বিকাল টাইমে এই সময়টা আসলে কোনো কোনো জায়গায় আসলে
না, আমাদের মূল টার্গেট ছিল ইফতার সামগ্রীগুলো।
এই সময় কথা কিন্তু বানানো হয় না, সব জায়গায় বিক্রি করা হয়।
ইফতার সামগ্রী মূলত আপনার বিকেলের দিকে মূলত আপনার বিক্রি করা, প্রদর্শন করা, বানানো হয়। তো আমরা মূলত ইফতার সামগ্রীগুলো দেখছি তাদের যে বিক্রিটা হচ্ছে ঠিকভাবে হচ্ছে কিনা, তারা জায়গায় তাদের মুরগি অনেক খবরের কাগজ ব্যবহারটা হচ্ছে কিনা, বা তাদের যে ভিতরে রান্না করার পরিবেশটা, রান্না করার পরিবেশ দেখে আসলে বোঝা যায় যে নিরাপদ উপায়ে তৈরি হচ্ছে কিনা, বা এখানে কোনো এডিশনাল কোনো কেমিক্যাল যেটা অনুমোদন নাই এটা ব্যবহার করা হচ্ছে কিনা, এগুলোও তদারকি করতেছি।
আর একটা এই যে আমরা দেখছি মানে ভালো পরিবেশে সামাই মানে সেমাই কারখানাগুলোতে আসলে পরিবেশ ভালো না, এই বিষয়ে আপনারা কি উদ্যোগ?
আচ্ছা, আমি একটু বলতে চাই যে আমরা গত এক সপ্তাহে বা 10 দিনের মতো হবে আমরা বেশ কয়েক ঠাকুরগাঁও রোড এলাকার এবং ঠাকুরগাঁও শহরে বেশ কয়েক 8-10টার সময় কারখানা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সমন্বিত যৌথ অভিযানে বেশ কয়েকটি প্রতিষ্ঠানে বিপুল অঙ্কের জরিমানা করা হয়েছে, তাদেরকে সাবধান সতর্ক করা হয়েছে।